প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা কোরআন থেকে এমন একটি আমল শিখব, তিনটি পদ্ধতি আমি শিখিয়ে দিব। অনেকে আপনারা কমেন্ট করেছেন যে হুজুর শত্রু দমন করার জন্য খুব সহজভাবে কিছু আমল দেন। আমাদের বাড়ির আশেপাশে এমন শত্রু রয়েছে যারা প্রতিনিয়ত এমন অত্যাচার করে, এমন অন্যায় করে যে অন্যায়ের কারণে, অত্যাচারের কারণে আমরা অতিষ্ঠ হয়ে যাই। তো এই শত্রুদের থেকে কিভাবে বাঁচা যায়, বা এই শত্রুদেরকে কোরআনের এমন কোন আমল রয়েছে যে তাদেরকে শায়েস্তা করা যায়, যে তারা জিন্দেগিতে মানুষকে কষ্ট দেওয়া বা মানুষের উপর অন্যায় করা, জুলুম করা, এগুলো থেকে সাবধান হয়ে যাবে, শিক্ষা পেয়ে যাবে। তাই আজকে এমন তিনটি পদ্ধতি শিখিয়ে দিব, যে তিনটি পদ্ধতি আপনি যদি ফলো করেন, এই অনুযায়ী আমল করেন, আপনার শত্রু দেখবেন যে আপনার থেকে একশো গজ দূর দিয়ে পলায়ন করবে। সে বুঝতে পারবে যে নিঃসন্দেহে এর উপর অন্যায় অত্যাচারের কারণে আল্লাহ তাআলা আমাকে এই শাস্তি দিচ্ছেন। তাই আজকে তিনটি পদ্ধতি শিখিয়ে দিব, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ইনশাআল্লাহ এর থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার শত্রুকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে শায়েস্তা করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রথম এক নাম্বার যে আমলটা হচ্ছে, যদি শত্রু দূরে থাকে, অর্থাৎ আপনার চেনা জানা নয় অথবা অনেক দূরে, আপনি দেশে সে প্রবাসে, বা আপনি প্রবাসে সে দেশে রয়েছে, বা আপনি এক জেলায় সে অন্য জেলায়, যদি এমন হয় তাহলে এমন একটা আমল, যে আমলটা আমরা সবাই পারি, কোরআনের একেবারে সহজ একটা সূরা, সূরা লাহাব। এই সূরা লাহাবটা আপনি কিভাবে পাঠ করবেন? আপনি যখন ঘুমাবেন সেই ঘুমের সময় বিছানায় বসে অজু করে আসবেন, অজু করে এসে এই সূরা লাহাবটা আপনি সাতবার পাঠ করবেন। সূরা লাহাব আমরা সবাই পারি কম বেশি। সূরা লাহাব হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে এই সূরা লাহাবটা আপনি সাতবার পাঠ করবেন বিছানায় বসে বসে, ঘুমের আগে বসে বসে ইখলাসের সাথে, অন্তর থেকে ইখলাসের সাথে আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে সাতবার পাঠ করার পরে এরপরে মুনাজাত করবেন। আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করবেন যে আল্লাহ, আমার যে অমুক শত্রু রয়েছে সে অনেক দূরে রয়েছে, এই শত্রুকে আমি কোনোভাবেই পারতেছি না যে শায়েস্তা করতে, তুমি একমাত্র মহান মালিক, আমি তোমার কাছে সাহায্য চাই, তুমি এই সূরার বরকতে তুমি আমার এই শত্রুকে এমনভাবে ধ্বংস করে দাও, এমনভাবে তুমি তাকে শায়েস্তা করো যেন এ ভবিষ্যতে আর কাউকে এমনভাবে অন্যায় অত্যাচার না করতে পারে। এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা, যেইভাবে ওই শত্রুকে শায়েস্তা করা দরকার, আল্লাহ তাআলা সেভাবেই শায়েস্তা করে দিবেন। এমন জালেমকে আল্লাহ তাআলা এমনভাবে ই করবেন, শাস্তি দিবেন, যেটা আপনার কল্পনার বাহিরে, যদি সেই শত্রু আপনার দূরে থাকে। সূরা লাহাব আপনি যখন ঘুমাবেন পবিত্র হয়ে ঘুমের আগে বিছানায় বসে সাতবার পড়বেন, দেখেও পড়তে পারেন, মুখস্থও পড়তে পারেন। পড়ে এরপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন দোয়ার মাধ্যমে। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ এই এই নিয়মটা প্রতিদিন চালু থাকবে। আপনি একদিন দুই দিন করে বন্ধ হয়ে গেল যে আপনি কোনো সাহায্য পাচ্ছেন না, তাহলে এটা ছেড়ে দিলে, হাল ছাড়লে হবে না। আপনার সাহায্য আল্লাহ তাআলা অবশ্যই করবেন, বিশ্বাস অন্তরে রেখে এরপরে আমলটা করতে হবে। আপনি যদি মনে করেন যে এই আমলের দ্বারা কি ফায়দা হবে, তাহলে আপনার দ্বারা এই আমলটা নয়, আপনি ফায়দা পাবেন না। কোরআনী যে কোনো আমলে আল্লাহ তাআলার উপর একশোতে একশো বিশ্বাস রেখে যদি সে বান্দা আমল করতে পারে, সে একশোতে একশো ফলাফল পেয়ে যায়। তাই আপনি এই আমলটা করতে পারেন, এক নাম্বার পদ্ধতি। আর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে যে আপনার পরিচিত যদি থাকে, আপনার আশেপাশে যদি থাকে, যে আপনি চাইলে তার বাড়িতে যেতে পারেন, যদি এমন হয় তাহলে যে নিয়মটা আমি শিখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ওই বাড়ির আপনার শত্রু, এই শত্রুর বাড়ি থেকে যে বড় বট গাছ থাকতে পারে অথবা কদম গাছ থাকতে পারে, মোট কথা যে বড় বড় পাতা হয়, এই ধরনের পাতাওয়ালা গাছ থেকে একটা পাতা নেবেন। এরকম সাত দিন শনিবার থেকে শুরু করবেন, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এইভাবে সাত দিন যাবেন, সাতটা পাতা আনবেন। প্রতিদিন একটা করে পাতা নিয়ে আসবেন। সেই বাড়ি থেকে যে কোনো বড় একটা গাছের পাতা আনবেন, অর্থাৎ বড় পাতাটা যেন বড় হয়, কারণ এই পাতার ভিতরে কোরআনের তিনটি আয়াত লিখতে হবে। তিনটি আয়াত লিখে এরপরে আমলটা করতে হবে। তাই আপনি শনিবারে যাবেন, একটা পাতা নিয়ে আসবেন, রোববারে যাবেন, একটা পাতা আনবেন, যেভাবে বলবো এইভাবে নিয়ে আসবেন। তো ওই শত্রুর বাড়িতে যদি আপনি প্রতিদিন যেতে পারেন, তাহলে ওই শত্রুর বাড়ি থেকে একটা করে পাতা আনবেন প্রতিদিন, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত সাত দিন সাতটা পাতা। তা আপনি শনিবারে একটা পাতা নিয়ে আসছেন, আনার পরে কোরআনের সূরা হজ মনে রাখবেন, সূরা হজের চৌয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ, কোরআনের সূরা হজের চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ এই তিনটি আয়াত, এই যে ধরেন একটা পাতা, আমার হাত, এটা একটা পাতা মনে করেন, গাছের পাতা, আপনার শত্রুর বাড়ি থেকে শনিবারে নিয়ে আসছেন, এই পাতাটা আপনি লিখবেন এই সূরা হজের যেই চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ এই তিনটি আয়াত এই পাতা এই দুই পাশে লিখবেন। এক পাশে লিখবেন এই তিন আয়াত এবং এই পাশে লিখবেন এই তিনটি আয়াত। লেখার পরে এই পাতাটা আপনি একেবারে রোদে ভালোভাবে শুকাবেন, যাতে করে আপনি পাতা যে পাটা আছে শিলপাটা, এই পাটায় পিষলে যেন একবারে গুঁড়া গুঁড়া হয়ে যায়, অথবা হাত দিলে এমনি গুঁড়া গুঁড়া হয়ে যায়। এই পাতাটা একেবারে আগু রোদে শুকানোর পরে এরপরে একটা পাটা অথবা আমরা হাম্বল দিস্তা বলি, ওই মশলা পিষে এমন একটা হাম্বল দিস্তার ভিতরে এই পাতাটা নেবেন। প্রতিদিন একটা, মনে রাখবেন, এই একটা পাতায় ভালোভাবে শুকিয়ে এরপরে এই পাতাটা আপনি ওই যে হাম্বল দিস্তা আছে এর ভিতরে নিয়ে এরপরে গুঁড়া করবেন। এই যে যে গুঁড়াটা করবেন, এই গুঁড়া করার সময় আপনার যে শত্রু, এই শত্রুর নাম উচ্চারণ করবেন যাকে আপনি শাস্তি দিতে চান। এরপরে এই যে যে গুঁড়াটা আছে, এই গুঁড়াটা নিয়ে আপনার যে শত্রুর বাড়ি রয়েছে, বাড়ির টিনের চালে হতে পারে অথবা যদি বিল্ডিং হয় তাহলে ঘরের দেওয়ালে আপনি ছিটিয়ে দিবেন, সে যেন দেখতে না পায়। আপনি তার চালে অথবা বাড়ির আশেপাশে যে দেওয়াল, এই দেওয়ালে ছিটিয়ে দিবেন। তাহলে এইভাবে সাত দিন যদি করা যায় ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন এবং সে যে শাস্তি পাবে, তার যদি ব্যবসা বাণিজ্য থাকে সে লস খাবে, নির্ঘাত সে লস খাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেইভাবে শাস্তি দিবেন। মোট কথা আপনার কাছে হাত পাততে বাধ্য হবে, এমন শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবেন যে আপনি কল্পনা করতে পারবেন যে কোরআনের এমন আয়াতের এতটা কার্যকরিতা, শক্তিশালী আমল আপনি কল্পনা করতে পারবেন না যদি এখলাসের সাথে এই নিয়মটা ফলো করেন। কারণ এটা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি এই আমলটা শিখিয়েছেন, তার কোরআনী আমলে যে বইটি রয়েছে সেই বইয়ের ভিতরে উল্লেখ রয়েছে। তো সেই বই থেকেই আপনাদেরকে আমলের কথাটা জানিয়ে দিচ্ছি। আর তিন নাম্বার যে পদ্ধতি রয়েছে, শত্রু দূরে থাক বা কাছে থাক, যেখানেই থাকুক না কেন, যারা আমরা তদবির করে থাকি তারা ভোজ পাতা রয়েছে এক ধরনের তদবির লেখার জন্য, গাছের এক ধরনের ছাল পাকড় বা আমরা যেটা বলে থাকি ভোজ পাতা বলা হয়, এই পাতার ভিতরে লিখতে হবে এই যে যে সূরা হজের তিনটি আয়াত চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ, এই তিনটি আয়াত আপনি জাফরান কালি দিয়ে, সে দূরে থাকুক কাছে থাকুক, যে আপনি শত্রুর বাড়ি যেতে পারছেন না কিন্তু আপনি এই ফলাফল পেতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে এই ভোজ পাতায় আপনার দুই পাশেই এই সূরা হজের তিনটি আয়াত চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ আয়াত জাফরান কালি দিয়ে লিখে এরপরে এটাকে ভালোভাবে শুকিয়ে এরপরে ওই যে যখন আপনি বাটবেন, অর্থাৎ কবিরাজ যখন আপনাকে এই নিয়মে এই আমলটা দিবে, আপনি আপনার বাড়িতে নিয়ে এরপর এটাকে গুঁড়া করে, তার গুঁড়া করবেন কখন? যখন আপনার এটা শুকিয়ে যাবে, আপনি যখন গুঁড়া করবেন, গুঁড়া করার সময় আপনার যে শত্রু রয়েছে এই শত্রুর নাম মুখে নেবেন যে আল্লাহ আমি একে শাস্তি দিতে চাই, এটা আমি তোমার কাছে সাহায্য চাই যে এই ব্যক্তিকে এমনভাবে তুমি শাস্তি দাও, পাকড়াও করো যেন সে এমন শাস্তি পায় যে ভুলেও আর কাউকে এমনভাবে অন্যায় অত্যাচার না করে, জুলুম না করে, তাই একে তুমি শাস্তি দিয়ে দাও। এইভাবে আপনি গুঁড়া করবেন, সাথে সাথে তার নাম উচ্চারণ করবেন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। এরপরে এই গুঁড়াটা আপনি যদি সে দূরে থাকে, অর্থাৎ আপনার বাড়ি নাই সে, তাহলে আপনি এইটা একটা নদীতে ছিটিয়ে দিবেন। আপনার যে আশেপাশে যে পুকুর আছে, পানি আছে অনেক, যেটাতে আপনার পানি প্রবাহিত হয় অর্থাৎ স্রোত যায়, এমন একটা নদী হোক পুকুর হোক, আপনি পানিটা এই এটা ছিটিয়ে দিবেন। এই ভোজ পাতার যে তদবিরটা লেখা আছে এই গুঁড়াটা আপনি ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের বরকতে আপনার সেই শত্রুকে এমনভাবে ঘায়েল করবে, এমনভাবে শাস্তি দিবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তবে সাবধান, যদি সে ভালো ব্যক্তি হয় তাহলে আপনার এই আমল কিন্তু কাজে আসবে না। অর্থাৎ আপনার উপর জুলুম, অন্যায়, অত্যাচার কিছুই করে নাই, কিন্তু আপনি শত্রুতা বশত তাকে শাস্তি দিতে চাচ্ছেন, তাহলে উল্টা রিয়াকশন হবে। তাই এমন কাজ করতে যাবেন না। যদি এমন হয় যে আসলে এই ব্যক্তি আপনার উপর অন্যায় অত্যাচার করতেছে বা মানুষের উপর জুলুম করে, তাহলে সেই ব্যক্তি শাস্তি পাবে। কিন্তু যদি এমন হয় যে আপনি নিজে থেকে তাকে শাস্তি দিতে চান, কিন্তু সে আসলে ভালো মানুষ, আপনার কোনো ক্ষতি করে নাই, তাহলে এটার কোনো ফলাফল আপনি পাবেন না। তো এই তিনটি নিয়ম আপনি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে এই তিনটির যেই পদ্ধতি আপনি অবলম্বন করেন না কেন, আপনার কাছে যেটা সহজ মনে হয় সেটা করবেন। আল্লাহ তাআলা এই কোরআনের এই বদৌলতে, এই আয়াতের আমলের বরকতে আপনার শত্রুকে এমনভাবে শাস্তি দিবেন যেটা আপনি অবাক হয়ে যাবেন।